আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে কৃষি গুচ্ছের আপডেটের জন্য অপেক্ষা করছিলে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া কৃষি গুচ্ছের কি অবস্থা, অন্যান্য বিশ্ববিদ্যালয় আপডেট তো আপনি দিচ্ছেন, কিন্তু কৃষি গুচ্ছের ব্যাপারে কোনো কিছুই বলছেন না, এ ব্যাপারে কোনো আপডেট রয়েছে কিনা? বন্ধুরা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তেমন কোনো আপডেট কিন্তু আসেনি। তবে তোমাদেরকে কিছু পজিটিভ তথ্য জানিয়ে দিতে চাই, কিছু বিষয়গুলো ইনফর্ম করতে চাই। আশা করি এই তথ্যগুলোর মাধ্যমে তোমরা আশ্বস্ত হবে, কিছুটা টেনশন কমবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, অথবা তোমরা এই বিষয়টি নিশ্চয়ই অবগত রয়েছে, সেটি হচ্ছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আটকে ছিল কিন্তু, বা বন্ধ হয়েছিল বা স্থগিত হয়েছিল শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের কারণেই শিক্ষকরা কিন্তু কর্মবিরতি পালন করছিলেন। এর জন্যই মূলত কিন্তু পরীক্ষাগুলো এবং কার্যক্রমগুলো কিন্তু স্থগিত হয়ে যায়। পরবর্তীতে কোটা আন্দোলন শুরু হয় এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু গভর্নমেন্টের কিন্তু ব্যাপক সমস্যা দেখা দেয় এবং এই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্টও ফল করে। এবং তোমরা জানো এখন কি পরিস্থিতি রয়েছে, বিভিন্ন নিউজ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তবে বন্ধুরা, সিচুয়েশন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে খুলছে। অর্থাৎ পরীক্ষা হওয়ার জন্য প্রথম ধাপটি হচ্ছে বিশ্ববিদ্যালয়কে অবশ্যই খুলতে হবে। আর তোমাদেরকে এটাও মনে করে দিতে চাই, কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হয়, তাই শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয় খুললে হবে না। কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা যে সকল বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হয় সেই সকল বিশ্ববিদ্যালয় কিন্তু খুলতে হবে। আর খুললেই চলবে না, সেখানে যে একাডেমিক কার্যক্রম বা যে প্রশাসনিক যে কার্যক্রম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কার্যক্রম, সেগুলো কিন্তু চলমান থাকতে হবে। তারপরে কিন্তু পরের স্টেপটি আসবে। এবং আরেকটি তথ্য এখানে খুব লক্ষণীয়, সেটি হচ্ছে এখন কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসির পরিবর্তন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কমিটিরও কিন্তু রদ বদল হচ্ছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি যদি এমন হয় যে কৃষিগুচ্ছের ভর্তি কমিটি যারা ছিলেন এখানেও যদি কোনো রদ বদল হয় বা কোনো পরিবর্তন হয়, তাহলে কিন্তু আরেকটু সময় লাগতে পারে এই পরীক্ষার ব্যাপারে আপডেট পেতে। তাই আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং পরীক্ষার সাথে সম্পৃক্ত যারা রয়েছেন তাদেরকে মিটিং করাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রথম স্টেপ হচ্ছে বিশ্ববিদ্যালয় খোলা, দ্বিতীয় স্টেপ হচ্ছে শিক্ষকদের মিটিং করা। মিটিং করার পর তারা নিশ্চয়ই একটি ডেট দিবেন, অর্থাৎ কোন দিন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের তবে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, এখানে কিন্তু তড়িঘড়ি করা হবে না, তবে সময়টা কিন্তু খুব বেশিও দিবে না। ধরতে পারো সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ নোটিশ প্রকাশ হওয়ার পর সাত থেকে দশ দিন হয়তো বা তোমাকে সময় দিবে, এর মধ্যেই কিন্তু ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে কবে নাগাদ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে? এই মাসে হওয়াটা খুবই চ্যালেঞ্জিং, যদি হয়ও সেটা শেষের দিকে হয়তোবা সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে পরীক্ষা হওয়াটা খুবই চ্যালেঞ্জিং, কারণ এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় এখনও সব বিশ্ববিদ্যালয় খোলেনি, একাডেমিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যক্রম কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এটা হচ্ছে প্রথম ফ্যাক্টর।
দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে এখনও পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু রদবদল হচ্ছে, ভিসির পরিবর্তন হচ্ছে, কমিটির পরিবর্তন হচ্ছে, বিভিন্ন বিভিন্ন ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় দ্বিতীয় বিষয়টি হচ্ছে মিটিং করা এবং একটি সিদ্ধান্ত নেওয়া। তাই এই তিনটি বিষয় যখন ক্লিয়ার হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এই মাসের মাঝামাঝির দিকে আমরা হয়তো বা এ ব্যাপারে একটি আপডেট পেয়ে যাবো। অর্থাৎ তার মানে আমাদেরকে আরও দুটি সপ্তাহ অপেক্ষা করতে হবে। এই দুটি সপ্তাহ অপেক্ষা করে তারপর নিশ্চয়ই আমরা এই ব্যাপারে একটি আপডেট পেয়ে যাব। আর এর আগে যদি কোনো আপডেট এসে পড়ে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তাই এটার জন্য তোমরা বসে থাকবে না, প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও। যে কোনো সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত আসতে পারে, তাই অবশ্যই প্রিপারেশনটি চালিয়ে যাও এবং বিশ্ববিদ্যালয়ে কিন্তু অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, এটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।